Moms Kitchen আপনাদেরকে স্বাগত। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা যে যেখান থেকে দেখছেন, আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব একটা মজাদার সুস্বাদু রেসিপি। আমি বাড়িতে যেইভাবে বানাই ওটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। সামান্য উপকরণ দিয়ে কম খরচার মধ্যে, কম সময়ের মধ্যে আপনারা আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ফুলকপির ডান্ডা দিয়ে, বেগুন দিয়ে আর শুকনো মাছ দিয়ে রেসিপি। এখানে আমার আছে ফুলকপি। ফুলকপির ডান্ডাটা আমি পুরোটাই নেবো, কারণ এখন ডান্ডা নরম। আর বেগুন দিয়ে আর শুকনো মাছ দিয়ে রেসিপি। আপনারা আমার সাথে থাকুন, সঙ্গে থাকুন, আমি কিভাবে বানাই।
বন্ধুরা, আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসেতে। কড়াই আমি তেল দিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গিয়েছে। এর মধ্যে আমি শুকনো মাছগুলো ভেজে নেব। শুকনো মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি এবার উঠিয়ে নেব। শুকনো মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে, আমি উঠিয়ে নিয়েছি। এর মধ্যে পেঁয়াজ, রসুন আর লঙ্কা দিয়ে দিলাম। এর মধ্যে বেগুন আর কপির ডান্ডা দিয়ে দিলাম। আর বন্ধুরা, আমি ভুল করে কুটা বাটা করতে করতে এই মূলো এর মধ্যে একটু বেভুলে দিয়ে দিয়েছি, এই যে বেভুলে দিয়ে দিয়েছি এক মুঠো। এবার বাকি মশলাগুলো আমি দিয়ে দিলাম। হলুদের পাউডার 1 চামচ, ঝাল লঙ্কার পাউডার 1 চামচ, গোলমরিচের পাউডার অল্প, জিরের পাউডার 1 চামচ, ধনের পাউডার 1 চামচ। সব কিছু দিয়ে বন্ধুরা আমি 4 মিনিট ভালো করে কষিয়ে নেব। আর ভালো করে কষানো হয়ে গিয়েছে। এর মধ্যে শুকনো মাছগুলো দিলাম, শুকনো মাছগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু কষিয়ে নেব।
পানি দিয়ে দিলাম, কম করে পানি দিয়েছি, সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। এবার আমি ঢেকে দিলাম। তো বন্ধুরা, মশলা আমি কি কি দিলাম, নুনটা আমি দিতে ভুলে গিয়েছিলাম, নুনটা দিয়ে দিয়েছি। তো মশলা আমি কি কি দিলাম, লঙ্কার পাউডার, হলুদের পাউডার, ধনের পাউডার, জিরের পাউডার আর গোলমরিচের পাউডার। আর কিছু আমি মশলা দিলাম না। এবার আমার এটা ফুটে গিয়েছে, আমি লো ফ্লেমে করে 10 মিনিট ঢেকে রেখে দেবো। বন্ধুরা, আমার 10 মিনিটের জন্য ঢেকে রেখেছিলাম, তো আমার 5 মিনিট হয়েছে। এবার আমি ধনে পাতাগুলো দিয়ে দিলাম। কত পানি বেরিয়েছে বন্ধুরা। আবার আমি ঢেকে দিলাম। তো বন্ধুরা, আমি 10 মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আমার ফুলকপির ডান্ডা, বেগুন, শুকনো মাছ মানে শুকটি মাছ পুরো রেসিপি রেডি। দেখেন বন্ধুরা, প্রত্যেকটা ডান্ডা সেদ্ধ হয়ে গিয়েছে, প্রত্যেকটা ডান্ডা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন নতুন ফুলকপি নরম। হ্যাঁ, ফুলকপিগুলো যখন পেকে যাবে তখন এতটা সেদ্ধ হবে না, মানে কচিগুলো সেদ্ধ হবে, মোটা মোটাগুলো সেদ্ধ হবে না। আমার রেসিপি পুরো রেডি। আপনারাও বাড়িতে শুকনো মাছ দিয়ে এইভাবে খাবেন, খুব ভালো লাগবে। আর আপনাদেরকে কেমন লাগলো আপনারা অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্ট করবেন। তো আমার একটু পানি আছে, আমি গ্যাসটা হাই ফ্লেমে করে দিলাম। পানিটা মরে গেলে আমি এটা নামিয়ে নেব। তো আমার রেসিপি পুরো রেডি।
আমার ফুলকপির ডান্ডা, বেগুন মানে ফুলকপির ডাঁটা, বেগুন আর শুকনো মাছের রেসিপি পুরো রেডি। আমার ভিডিওটা যদি আপনাদেরকে ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করে দিবেন, তাতে আমার নতুন নতুন রেসিপিগুলো সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আপনাদের কাছে আমার অনেক অনেক ভালোবাসা, দোয়া রইল। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।